Birthday to you.
Hello everyone, welcome back to my channel.
ধরো ধরো ওঠো। হ্যাঁ হ্যাঁ, সব চ চ চ, নয়, ওটা জল পড়েছে।
কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এটা হচ্ছে বুধবার দিনের ভিডিও।
চ, আচ্ছা চলো।
মঙ্গলবার দিন আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, তোমরা সবাই জানো, আগের ভ্লগে সেটা শেয়ার করেছি। কিন্তু সেদিন বিপত্তারিণী থাকার কারণে সেদিনকে সেলিব্রেট হয়নি, তো আজকে আমরা সেলিব্রেশনটা করেছি।
চলো চলো। এখানে চলছে দেখো প্রিপারেশান, এই যে এটা চিলি চিকেনের জন্য, এই যে তার মাংস, আর এখানে এমনি চিকেনটা রয়েছে, আর এই যে প্রিপারেশান। আর এখানে হচ্ছে ভাজাভুজি চলছে সবজিগুলো। এখানটা দেখো যা তা অবস্থা হয়ে রয়েছে। এই হচ্ছে রাঁধুনি, রান্না করতে লেগেছে।
তো দেখো আমি এখন রান্না করছি, আর মা পায়েসটা করেছে, বাকি রান্নাগুলো আমি করার চেষ্টা করেছি, মানে করেছি আর কি। আর বার্থডে মানে বিশাল কিছু ব্যাপার স্যাপার নয়, আসলে ও নিজেই মানে নিজের বার্থডে সেলিব্রেট করতে চায় না, ওর এসব খুব একটা পছন্দ নয়। তো আমার পাল্লায় পড়ে তবু একটু আধটু করে আর কি। তো এবারের বার্থডেটা একটু স্পেশাল, কারণ এবারে হচ্ছে ওর 30 বছরের জন্মদিন। তো এই বছর ও ঠিক করেছিল যে 30 বছরের জন্মদিনে আমি 3টে গাছ লাগাবো।
জোর গাছ বসানো চলছে।
তো দেখো এখানে সেটাই চলছে, ও আর বাবা মিলে গাছ বসাতে গেছে, একটা নারকেল গাছ লাগাচ্ছে আর একটা আম গাছ লাগিয়েছে দেখতে পাবে, আর একটা গাছ মানে পরে বসাবে, ওটা আমি যখন গেছিলাম তখনও বসানো হয়নি।
ও তা এত আসছো কেন?
তো ও নিজে তো এসব সেলিব্রেশন পছন্দ করে না, আমি জোর করে করি তাই আর কি যেটুকু হয়, আর ও বরং এই সমস্ত কিছু বেশি পছন্দ করে।
এখানে একটা,
তো যদিও এই জিনিসটা বা এই আইডিয়াটা আমার খুব ভালো লেগেছে, ওর এই ভাবনাটা আমার খুবই ভালো লেগেছে।
এই যে একটা আম গাছ, আর একটা গাছ এখনো বসানো হয়নি।
তো ঠিক আছে, দেখো আজকের দিনটা আমাদের কেমন কাটে, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
সেটা করে দেবো।
দাও।
আর এখানে বোতলে জল আছে, এই জল খা। ওইটা গরম।
আমি তো কি
না,
যা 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 যা,
তুই আবার বাচ্চাদেরও বাড়াই।
ঠিক আছে, কাটো দেখি ও কিচ্ছু হবে না। নাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear.
বলো হ্যাপি birthday, বলো মিকি, বলো Mickey, বলো happy birthday.
তোমরা বলো, আমি একাই বলবো?
Happy birthday to happy birthday to.
Birthday to you, happy birthday to you. ফ্যানটা চালিয়ে দিবি না?
আচ্ছা কত ছিল রে?
না, ও নিভে যাবে তো। তুমি তুলেছ?
এবার নিয়ে পাচ্ছি না।
দা বাবা মুখে দিয়ে দাও, বাবা মুখে দিয়ে দাও।
বাবাকে দাও, মামাকে দাও,
তোমাকে দেবে তাই না?
বাবাকে দাও।
এ শেষও হয় না।
এটা
এই হচ্ছে রিস্ক।
হুম, মুছে নিই দাঁড়া। নে এবার ঠিক করে কাট, আমি এগুলো মুছে নিই, নাহলে আজকে পড়ে যাবে।
ভাইকে দাও একটু।
কাটু।
বাবা
না নে।
উলি বাবলি বাবলি বাবলি। একাই খেয়ে নিচ্ছে গো। মামামের হাসি দেখো, মামামের হাসি দেখো। মামাম খাই দাও একটুখানি বাবাকে।
ডান হাতে করে দাও, না ধরো ধরো, ডান হাতে ধরো।
কোনটা খাই দেবে? ও হাঁ করছে।
এই জো, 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 ধরো।
দিয়ে দাও একটু বাবাকে দাও।
হ্যাঁ, একটা মিষ্টি দিয়ে দাও, একটা মিষ্টি দিয়ে দাও।
তাহলে আমি একটু খাইয়ে দিই, দেবো একটু।
হুম।
এই, এই,
হয়েছে। বলেছিলাম যে আমি ওর জন্য একটা গিফট নিয়েছি, তো কী গিফট সেটা তখন দেখাইনি। তো দেখো এই গিফটটা আমি ওর জন্য নিয়েছি এবারে। উফ, একা হাতে হয় না, দেখেছো তো। তো এই যে এই রিস্ট ওয়াচটা, এই ওয়াচটা আমি এবারে ওর জন্য নিয়েছি। তো ওর তো খুব পছন্দ হয়েছে, আর আমারও খুব ভালো লেগেছিলো বলে আমি এটা অর্ডার দিয়েছিলাম। এই যে, আর ও এরকম চেন দেয়া পরতেই বেশি পছন্দ করে, আর আমারও খুব ভালো লাগে। তো তোমরা বলো তোমাদের কেমন লাগলো। তো এভাবে সাধারণভাবে জন্মদিনটা মোটামুটি সেলিব্রেট করা হলো, যেটুকু তারই মধ্যে করা যায়। আর এই দেখো বিকেলে আমি পায়েস নিয়ে বসেছিলাম। আসলে পায়েসটা মা তো দারুণ বানায়, দেখে লোভ সামলানো যায় না, কিন্তু পায়েস খেলেই আমার একটু শরীরটা খারাপ খারাপ লাগে, মানে একটু অ্যাসিডিটি হয়ে যায়। তো তবুও দেখে লোভ সামলাতে পারিনি, আমি খেয়ে নিয়েছি। আর রীতিমতো তারপর শরীর খারাপ শুরুও হয়ে গেছে, কিন্তু তবুও আমি খেয়েছি। আর এখানে দেখো আমি ওই ডিনার সেটের বাসনপত্রগুলো ওগুলো ভালো করে মুছে টুছে রাখছি, কারণ ওগুলো তো সবসময় ব্যবহার করা যায় না। মামামের হাতে যদি একবার পায় তাহলে তো আর দেখতে হবে না। তো এখনও ঠাম্মির সাথে খেলছিল বলেই আমি এই সময় গোছাতে এসেছি, কিন্তু দেখো গোছাতে গোছাতেও চলেও আসবে আমার কাছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।